সংবাদ জগতে স্তম্ভ পতন। ভারতের অন্যতম মিডিয়া ব্যারন তথা ইটিভি নেটওয়ার্ক এবং রামোজি ফিল্ম সিটির প্রধান রামোজি রাও প্রয়াত। শুক্রবার রাতে হায়দ্রাবাদে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 87। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন রামোজি গ্রুপের প্রতিষ্ঠাতা। উক্ত রক্তচাপ, শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত 5ই জুন রামোজিকে হায়দ্রাবাদের একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তারপর থেকে সেখানে তার চিকিৎসা চলছিল। রামোজি রাওয়ের প্রয়াণে শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে রামোজি রাওয়ের সঙ্গে ছবি পোস্ট করে লেখেন, রামোজি রাও গুরু প্রয়াণ অত্যন্ত দুঃখদায়ক। ওনার দূরদর্শিতায় ভারতীয় মিডিয়া বিপ্লব এসেছিল। সংবাদ মাধ্যম ও সিনেমার জগতে তিনি অবিস্মরণীয় ছাপ রেখে গিয়েছেন। উদ্ভাবনের নতুন মাপকাঠি তৈরি করেছিলেন তিনি। 1936 সালে 16ই নভেম্বর জন্মগ্রহণ করেছিলেন রামোজি রাও। তিনি একাধারে ব্যবসায়ী, মিডিয়া উদ্যোগপতি ও চলচ্চিত্র প্রযোজক। রামোজি গ্রুপেরও প্রধান তিনি। দেশের সবথেকে বড় ফিল্ম সিটি রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা তিনি। পাশাপাশি ইটিভি নেটওয়ার্ক, উষা কিরণ মুভিজ কোম্পানির মালিকও। Dolphin group of hotels, Kalanjali shopping mall, Priya আচার ও ময়ূরী ফিল্ম ডিস্ট্রিবিউশনের মালিকও তিনি।